ডিপ্রেশন বা ডিপ্রেসিভ ডিসঅর্ডার বর্তমান বিশ্বে খুবই মারাত্মক একটি সমস্যা হয়ে দাঁড়িয়েছে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের তথ্য অনুযায়ী এই ডিপ্রেশনে বর্তমানে বিশ্বে প্রায় দুইশো আশি মিলিয়ন মানুষ আক্রান্ত, যার থেকে বিশ পার্সেন্ট মানুষ সুইসাইড করছেন। এই ডিপ্রেশনের একটি অত্যন্ত আধুনিক এবং কার্যকরী চিকিৎসা পদ্ধতি হচ্ছে rTMS অথবা রিপিটেটিভ ট্রান্সক্রেনিয়াল ম্যাগনেটিক স্টিমিউলেশন। আসসালামু আলাইকুম, doctor Mohammad Naim Al Islam, physiotherapist, future হেলথের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। দর্শকবৃন্দ, ডিপ্রেশন নিয়ে কথা বলার আগে চলুন আমরা আগে জেনে নিই যে আসলে আপনি কিভাবে বুঝবেন যে আপনি ডিপ্রেশনের শিকার। একজন ডিপ্রেশনে আক্রান্ত রোগী প্রথমত সে সব কাজের প্রতি আসলে তার আগ্রহ হারিয়ে ফেলবে, তার কোনো কিছুতে তার মন বসবে না, বা সবসময় হচ্ছে যে তার মধ্যে একটা মন খারাপ মন খারাপ ভাব হচ্ছে দেখা দিবে। এরপরে তার রাতে ঠিকভাবে ঘুম হবে না, অথবা দেখা গেছে যে ঘুম হলেও সেটা ওভার স্লিপ হয়ে যাচ্ছে, সে অনেক বেশি পরিমাণে আসলে ঘুমাচ্ছে। তার খাওয়ায় রুচি অনেক কমে যাবে, বমি বমি ভাব আসবে, শরীরের ওজন কমে যাবে, মেজাজ কোনো কারণ ছাড়াই তার খিটখিটে হয়ে যাবে, সে অল্প কোনো কিছুতে বা সামান্য কোনো ইস্যুতে হচ্ছে যে সে হচ্ছে রেগে যাবে। ফাইনালি এরকম হতে হতে এক পর্যায়ে তার মনের মধ্যে আসলে সুইসাইড করার চিন্তা ভাবনাও কিন্তু চলে আসবে। তো এই সমস্যার সমাধানের জন্য আমাদের কাছে একটি খুবই ভালো এবং খুবই ইফেক্টিভ একটি ট্রিটমেন্ট রয়েছে, যেটা হচ্ছে rTMS. এবার আসুন জেনে নেওয়া যাক এই আরটিএমএসটা কিভাবে আসলে ডিপ্রেশন নিরাময় কাজ করে। আমাদের ব্রেনের মধ্যে কিছু এরিয়া আছে, যেমন অ্যামাইডালা, হিপোক্যাম্পাস, থ্যালামাস, হাইপোথ্যালামাস, যেগুলো আসলে আমাদের মুড সুইং বা হচ্ছে যে কোনো ডিসিশন মেকিং বা আমাদের যে স্লিপ, এই স্লিপ নিয়ন্ত্রণ করা, আমাদের আবেগ, ইমোশন, এগুলোকে আসলে কন্ট্রোল করে থাকে। তো ডিপ্রেশন যখন হয় তখন আসলে কি হয় যে এখানকার এই এরিয়াগুলো আসলে শ্রিঙ্কেজ হয়ে যায় বা শুকিয়ে যায়। তো শুকিয়ে গেলে কি হয়, সেখান থেকে দুই ধরনের নিউরোট্রান্সমিটার রিলিজ হয়, একটা হচ্ছে সেরোটোনিন আর একটা হচ্ছে ডোপামিন। তো এই দুটো নিউরোট্রান্সমিটার রিলিজের পরিমাণটা কিন্তু সেক্ষেত্রে কমে যায়। তো এখন এই rTMS যেটা করে সেটা হচ্ছে এই এফেক্টেড এরিয়াতে স্টিমিউলেট করে, এই এফেক্টেড এরিয়াগুলোতে স্টিমুলেট করে। স্টিমুলেট করলে কি হয়, সেখানে ডোপামিন এবং সেরোটোনিন রিলিজের পরিমাণ কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পায় এবং সেলগুলো ধীরে ধীরে সতেজ হতে শুরু করে, যার কারণে কি হয় যে একজন ডিপ্রেশনে আক্রান্ত রোগী আস্তে আস্তে বেটার ফিল করতে শুরু করেন। তো এভাবে আসলে আরটিএমএস ডিপ্রেশন নিয়ন্ত্রণে কাজ করে থাকে। এই সংক্রান্ত আপনারা আরও যদি কোনো কিছু জানতে চান বা আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা যদি আপনারা সরাসরি আরটিএমএস থেরাপিটি নিতে চান তাহলে আমাদের ফেসবুক পেজেও নক করতে পারেন বা সরাসরি আমাদেরকে কল করতে পারেন।